দেবমীর বলে এক সময় মথুরার বৃষ্ণি বংশ, বৃষ্ণি গোত্রীয় এক রাজা ছিলেন। এই দেবমীরের দুই বিবাহ, একটি ক্ষত্রিয় পত্নী আর একটি বৈশ্য পত্নী। এই যে ক্ষত্রিয় পত্নী, এই ক্ষত্রিয় পত্নীর গর্ভে এক সন্তানের জন্ম হয়। এই সন্তানের নাম সুরসেন। আর সুরসেনের এক পুত্র আর এক কন্যা হলো। এই সুরসেনের পুত্রের নামই হলো বসুদেব। আর এই বসুদেবের সঙ্গে তার যে বোন হয়ে জন্মগ্রহণ করলেন তার নাম কি? কুন্তি। ভগবানের পিসি, এর নাম ছিল পৃথা, পরবর্তীতে নাম হয়েছে কুন্তি। এই প্রসঙ্গে পরে আসছি, মনে রাখবেন। আমরা এতটুকু শুনলাম, একটু বৈশ্য পত্নীর ঘর থেকে ঘুরে আসি। তাই দেবমীরের বৈশ্য পত্নীর গর্ভ থেকে যে সন্তানের জন্ম হলো তার নাম হলো পর্জন্য। এই 84 ক্রোশ ব্রজভূমিকে এই পর্জন্য পালন করতেন। এই পর্জন্যের ব্যবহার এত মিষ্ট, এত স্বভাব ভালো, এই দেখে মথুরা নরেশ, মথুরার রাজা উগ্রসেন তাকে তিলক দান করে, রাজ তিলক দান করে। আর রাজ তিলক দান করে এই ব্রজভূমির এই বৃহৎ বনের করদ রাজায় পরিণত করে। এই পর্জন্যের পত্নীর নাম বরিয়সী। কোথাও বলা হয়েছে মরিয়সী, কোথাও বলা আছে বরিয়সী। এনাদের 5 পুত্রের জন্ম হয়েছে: উপানন্দ, অভিনন্দ, নন্দ, সুনন্দ, নন্দন। পর্জন্য চিন্তা করছে অনেকদিন হলো, এবার একে একে সন্তানদের সবার বিবাহ দিয়েছে। এই নন্দেরও বিবাহ হয়েছে। নন্দের বিবাহ হয়েছে সুমুখ গোপের কন্যা যশোদার সঙ্গে। নন্দ মহারাজও যখন সিংহাসনে বসেছেন তখনও সুখ শান্তি সমৃদ্ধি সব রয়েছে, সব আনন্দ আছে, কিন্তু একটাই দুঃখ। কি দুঃখ? নন্দ মহারাজ বয়সের তৃতীয় পর্যায়ে উপনীত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সন্তান লাভ করেনি। তৃতীয় পর্যায়ে মানে নন্দ মহারাজের বয়স 75 বৎসর হয়ে গেছে। উপানন্দ এই কারণে কি করেন, অনেক অনেক পুত্রেষ্টি যজ্ঞ, যাগ যজ্ঞ, ধর্ম কর্ম যা যা করার সব করেন। সময় হয়ে গেল, ভাদ্র মাস, কৃষ্ণপক্ষ, অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্র, সিংহ রাশি, সিংহ লগ্ন, বৃষ্ণি গোত্রে রাত্র মধ্য সময়, মধ্যরাত্র বেলায় যখন প্রকৃতি নিজের রূপে সেজে উঠেছেন, চারিদিকে ঝড় ঝঞ্ঝা, সাংঘাতিক পরিস্থিতির মধ্যে কংসের কারাগার, সোজা কথায় মামার কারাগারে এসে ভগবান প্রকট হলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি, দেবকী পুত্র ভগবান কি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।